কারিগরি ছাত্র আন্দোলনের একজন কেন্দ্রীয় প্রতিনিধি। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, গতকাল রাতে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় এবং ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের ছাত্রদের মধ্যে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটে। সত্যি কথা বলতে এটা কোনো অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা, এটা একটা পূর্ব পরিকল্পিত ঘটনা। এই ঘটনার সূত্রপাত হয় ৫ই আগস্ট স্বৈরাচার শেখ হাসিনার পতনের মাধ্যমে। আপনারা সবাই অবগত আছেন যে আপনার ঢাকা পলিটেকনিক হচ্ছে ঢাকা মহানগর উত্তরের সর্ববৃহৎ ছাত্রলীগ সংগঠন ছিল একসময়। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল নিজেই এই সেক্টরটা পরিচালনা করত। তৎকালীন সভাপতি মেহেদী হাসানও তার দলবল এবং হচ্ছে মহিলা ছাত্রীনিবাসে আইরিন, তারপর হচ্ছে আনিকার মতো দেহ ব্যবসায়ীরা পুরো এই অঞ্চলটাকে কলুষিত করে রাখছিল। পরবর্তীতে যখন সরকার পতন হয় তখন হচ্ছে বলতে পারেন এলাকাটা অনেকটা নেতৃত্ব শূন্য হয়ে যায়। ঢাকা পলিটেকনিকটা তার একটা বাণিজ্য ক্ষেত্র হিসাবে উপস্থাপন করছিল, যার প্রমাণ আপনারা দেখতে পারেন। এইখানে আগে কখনো ফাঁকা রাস্তা ছিল না, রিক্সার গ্যারেজ, এই পাশে বইয়ের দোকান, পিছনে বিড়ির দোকান, এগুলো একটা শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশ হতে পারে না। তো প্রথমত হচ্ছে শূন্য নেতৃত্বের সুযোগ নিয়ে কিছু অসাধু চক্র, আমি কোনো দলকে ইন্ডিকেট করতেছি না, তারা কী করতেছে শূন্য নেতৃত্ব আর এই বাণিজ্য ক্ষেত্রটাকে নিজেদের আয়ত্তে নেওয়ার চেষ্টা করতেছিল। আর নিজেদের আয়ত্তে নেওয়ার জন্য হচ্ছে কি তাদের কি দরকার, তাদের দরকার কি দক্ষ জনবল, কিন্তু তাদের তো জনবল নাই, সাধারণ শিক্ষার্থী তো আমার সাথে। তখন কি করছে, আর আমরা হচ্ছে আমাদের দাবি আদায় লক্ষ্যে কারিগরি ছাত্র আন্দোলন নামে একটা সংগঠন পরিচালনা করি। তখন ওনারা আমাদের ছত্রভঙ্গ করার জন্য আমাদের কারিগরি ছাত্র আন্দোলনকে ছাত্রলীগ বা বিভিন্ন সংগঠনের ট্যাগ দিয়ে নিজেদেরকে সাধু প্রমাণ করার চেষ্টা করে, যার ফলাফল আপনারা একটু আগে দেখলেন। আমাদের ক্যাম্পাসে আমাদের সংবাদ সম্মেলন করতে দেওয়া হয় না, এর থেকে বড় বৈষম্য কী হয়? এটা কারা করছে এটা আপনারা খুঁজে বের করবেন না, কারা করতে দেন আপনারা তো দেখলেন।
আপনারা বলেন কারা করতে দেয় না আপনাদের?
আমি তো সব কিছু তো পাবলিকলি বলতে পারি না, আমি তো বলতে পারি না এই কোন দলের, ওর তো গায়ে লেখা নাই যে কোন দল, আপনারা তো বুঝেন না, আপনারা তো এমনি এমনি সাংবাদিক হন নাই। আচ্ছা যাই হোক, আমি ওই টপিকে যাচ্ছি না। তো হচ্ছে এই শূন্য, হ্যাঁ কালকে হচ্ছে, আমি বলি কালকে হচ্ছে আমাদের অবৈধভাবে নিয়োগপ্রাপ্ত মানে মোস্তাফিজুর রহমান স্যার প্রিন্সিপাল, ওনাকে বোর্ড থেকে আর কি ট্রান্সফারের নোটিশ আসছে, ওনার বোর্ড থেকে ক্যাম্পাসে প্রবেশ করা সম্পূর্ণ নিষিদ্ধ।
মারামারির সূত্রপাতটা কিভাবে হয়েছিল?
উনি স্থানীয় কিছু অসাধু ছাত্রদল, আমি ছাত্রদল বলবো না, এরা হচ্ছে ছাত্রলীগ, ছাত্রদলের ব্যানারে হচ্ছে ক্যাম্পাসে প্রবেশ করছে। ক্যাম্পাসে প্রবেশ করে এরা প্রিন্সিপালের প্রোটোকল দিয়ে ক্যাম্পাসে ঢুকাইছে। আমার কারিগরি ছাত্র আন্দোলনের মিশন ছিল, আমার একাধিক ছাত্র প্রতিনিধি এইখানে বাধা প্রদান করে, বাধা প্রদান করে। আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ আমি শেষ করতে দাও। আচ্ছা আচ্ছা আমি শেষ করতেছি না, শোনেন, পরবর্তীতে হচ্ছে, হ্যাঁ পরবর্তীতে হচ্ছে আমার ছাত্র আন্দোলনের যারা এরা আছে, এরা
আপনারা কেউ বলতে চাইলে পরে কথা বলবো আমরা, হ্যাঁ আগে শুনি।
প্রিন্সিপালরে প্রবেশে বাধা প্রদান করে। প্রিন্সিপালে যখন প্রবেশে বাধা প্রদান করে তখন কী করে, আমার ছোটো ছোটো পোলাপান, আমরা এসএসসি দিয়ে বাচ্চা পোলাপান আসে, বাচ্চা পোলাপানে কী করে, স্থানীয় নেতৃবৃন্দ যারা দায়িত্বপ্রাপ্ত আছে বিভিন্ন সংগঠন, আমি কোনো একটা সংগঠনের দায় না, সবাই সমানভাবে জড়িত, সবাই কী করে আমার কারিগরি ছাত্র আন্দোলনের উপর হামলা করে। কারা হামলা করে আমি এখানে প্রত্যক্ষভাবে উপস্থিত ছিলাম না, কিন্তু আমার কাছে যথাযথ প্রমাণ আছে, আমি আপনাদেরকে প্রমাণ ছবি সহ দিতে পারবো কে কে হামলা করছে। কিন্তু আমি হচ্ছে অফিসিয়াল কাজের কারণে বাইরে ছিলাম, আমি হচ্ছে এই মিশন হচ্ছে কালকে আন্দোলনের ব্যাপারে বলতে পারবে, ওর কাছ থেকে পরে একটু শুনে নিন। পরবর্তীতে এই ইস্যু এখানে সলভ হয়, আমার সাধারণ ছাত্র 8 থেকে 10 জন, হ্যাঁ না বুটেক্স না, আমাদের একটা রাজনৈতিক দলের সাথে আমাদের সাধারণ শিক্ষার্থীদের প্রথম সংঘর্ষ দুপুরের দিকে,
কোন রাজনৈতিক দল?
এইটা আমি এইটা মিশন পরবর্তীতে উল্লেখ করে। হ্যাঁ, আমি সাধারণ শিক্ষার্থী না, এইটা মিশন উল্লেখ করতেছে। আমি এখানে প্রত্যক্ষদর্শী ছিলাম না, এটা মিশন উল্লেখ করতেছে।
ভাই আপনারা কিছু বলতে চাইলে আমরা আপনাদের বক্তব্য নিব।
আপনাদের সুযোগ দেব।
না না ভাই, এখানে উস্কানিমূলক কোনো কথা তো বললে হবে না ভাই।
হ্যাঁ, আপনাদের বক্তব্য নিব তো ভাই।
এটা তো ভুল নিউজ বলতেছে ওদের।
আচ্ছা
তার এটা অভিযোগ, এখন আপনার কিছু
না, উনি
হ্যাঁ, আচ্ছা, আপনাদের কোন দল অ্যাটাক করছে মিশন ক্লিয়ার করবে।
বলার থাকলে আপনি সামনে এসে বলেন।
আমি এখানে প্রত্যক্ষদর্শী ছিলাম না, আমি কেন অভিযোগ দিব?
তো উপস্থিতই ছিলেন না, ইনি তো ইনস্ট্যান্ট ছিলই না কালকে, তাহলে ইনি কি বলবে? যে ছিল
হ্যাঁ হ্যাঁ, শেষ করতে দেন।
উনি তো কথা বলবে, উনি তো কথা বলবে, ওনারটা শেষ করতে দেন।
ঠিক আছে বলুক উনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরবর্তীতে হচ্ছে এই মানে যখন হচ্ছে পরিস্থিতি বেগ উঠে দেয়, আমাদের সাধারণ ছাত্র আহত হয়, পাবলিকলি হচ্ছে ঘটনাটা করিয়ে দেয়, তখন হচ্ছে স্থানীয় হলের যে ছাত্রদল নেতৃবৃন্দ বা অঙ্গ সংগঠনগুলো আমাদের কারিগরি ছাত্র আন্দোলনকে মিটিংয়ের জন্য ইনভাইট করে যে তোমাদের সাথে আমরা বসে একটা সমঝোতা করবো, যেহেতু আমাদের নামে ব্লেম আসতেছে, আমাদের নামে ট্যাগ আসতেছে না।
হ্যাঁ, এখানে তো
দিনের আন্দোলনের পর সন্ধ্যা হচ্ছে কারিগরি ছাত্র আন্দোলনকে স্থানীয় ছাত্র সংগঠন বা রাজনৈতিক সংগঠনগুলো ইনভাইট করে। বিএনপি, হ্যাঁ বিএনপি, হ্যাঁ ছাত্রদল বিএনপির আমাদের ইনভাইট করে কারিগরি ছাত্র আন্দোলনকে, কিন্তু আমাদের লতিফ ছাত্রাবাসে ছাত্রদলের প্রবেশ করতে দিবে না, জহির রায়হান ছাত্রাবাসে দিবে না। যার ফলে ছাত্রদল কী করে নিজে থেকে আগে যাইয়া বুটেক্সের আজিজ হল অবস্থান করে, ওইখানে আমাদের সাথে মিটিংয়ের একটা প্রোগ্রাম আয়োজন করার চেষ্টা করে। কিন্তু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কেমন ভাই, এটা কেমন কথা?
হ্যাঁ হ্যাঁ পরবর্তী হ্যাঁ হ্যাঁ
আপনি কি হলের?
হ্যাঁ হ্যাঁ আমি হলের,
তাহলে আপনি কি দেখলেন এটা ভাই?
আমি শেষ করি, আপনাদের ব্যাপার আপনারা পরবর্তী করবেন, তো বাহার দোকান কেন
ছিলেনই না আপনি। আমরা আদি হলে কি গেছি?
না। আচ্ছা
রাজনৈতিক ব্যাপার তো কোনো কথাই বলি নাই।
আচ্ছা ভাই, আমরা শুনি আপনাদের কথা শুনবো আমরা ভাই, আপনাদের কথা আমরা শুনবো, একটু বলুন।
আপনারা আপনাদের বক্তব্য বললেন, আমি তো না করতেছি না।
আচ্ছা ভাই, আমি কালকের রাতের বিষয়টা ক্লিয়ার করি, এক মিনিট আমাকে একটু টাইম দেওয়া হোক।
ভাই
ওনার কথাটা ক্ল্যারিফাই করতে দেন।
তারা যদি মিথ্যা বলে ভুল বলে,
না আপনারা বলবেন, আপনারা বলবেন, আমি কারো পক্ষের না।
আমি কালকে রাতের ঘটনাটা ক্লিয়ার করবো, প্লিজ।
আমি শেষ করি না।
দাঁড়া, আমি প্লিজ আমি বাকিদের রিকোয়েস্ট করব।
আপনাদের
স্যারদের বিষয় নিয়ে আমি বলি, উনি পলিটেকনিক্যালের স্যারদের গায়ে হাত দেওয়ার ইস্যু নিয়ে উনি বুটেক্সের ইস্যু এখানে টানতেছে, জড়াচ্ছে, এটা তো হলো উনি তো ছিলেনই না, উনি তো ক্যাম্পাসেই ছিলেন না, উনি তো কোনো কিছুর সাথে জড়িত ছিলেন না, জানেই না কিছু।
ভাই ভাই
তাহলে উনি বুটেক্সের সাথে কি
আমি ক্যাম্পাসে ছিলাম না, এখানে আমি আর্মি ক্যাম্পে ইনফর্ম করছি, বারিধারা আর্মি ক্যাম্প, তেজগাঁও থানা পুলিশ, আমি নিজেই থাকি ইনফর্ম করছি, আমি প্রমাণ দেখো আমি ছিলাম না। তোরা মারামারি করবি আমি প্রোটেক্ট করবো, দূরে থাকি, আমি কিন্তু সামনে এসে প্রোটেক্ট করবো।
আচ্ছা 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 আচ্ছা, আমি রাতের বিষয়টা ক্লিয়ার করি প্লিজ।
এ মিশন বলো।
রাতের বিষয়টা হচ্ছে যে সকালের যে ঝামেলাটা ছিল আমাদের ক্যাম্পাস ভিত্তিক, সে যে সমস্যাটাকে কেন্দ্র করে আমাদের একটা ছোট্ট মিটিং ছিল, রাজনৈতিক দল বলতে আমি বলবো যে সরাসরি ছাত্র দলের ভাইদের সাথেই। তো সেই মিটিংটা নর্মালি আমাদের লতিফের সামনে কিংবা লতিফের রোডে আমাদের মিটিং করা হয়, কিংবা কোথাও ভাইদের ডাকা হলে আমরা সেখানে মিটিংয়ে যাই। প্রত্যেকটা অবস্থানে আমরা গিয়েছি ভাইরা যখন ডেকেছেন। তো কালকে রাতের ঘটনাটা এমনই ছিল যে ভাইরা আমাদেরকে ডেকেছেন আজিজ হলের সামনে, তো সেখানে যাই, সেখানে একজন ব্যক্তি ছিল যে নিজেকে ছাত্রলীগ বলে পরিচয় দিছে। তবে তাদের হলের একটি ইতিহাস আছে, সেটা আমাদের জানতে হবে। সেটা হচ্ছে তাদের পূর্বে যখন কোটা আন্দোলন হয় তখন ছাত্রলীগরা তখন হচ্ছে গিয়ে এই কোটা আন্দোলনের সাথে স্বতঃস্ফূর্তভাবে আন্দোলন করেছেন ছাত্রলীগ যারা ছিলেন। তো সেই জন্য তাদেরকে তারা বের করে দেয়নি। তো তাদের কাছে শব্দটা ছিল গর্বের, ছাত্রলীগ। কিন্তু এইটা আসলে একটা উস্কানিমূলক শব্দ ছিল আমাদের জন্য। যখন আমরা ছাত্রলীগেতে অত্যাচারিত ছিলাম এবং এই অত্যাচারিতকে যখন এইভাবে একটা শব্দ উচ্চারণ করে, এটা থেকে আমরা মানে ক্ষুব্ধ হই এবং যখন জানতে পারি তাদের হলে এই ব্যাপারে যখন জানতে যাই তখন তাদের হল থেকে আগে অ্যাটাক আসে।
আপনারা কি, আচ্ছা ভাই ভাই ভাই, আপনারা তাদের হলে ঢুকে বসেছিলেন তাই তো?
না, আমরা চিনব কি করে ওই হলের?
বা আপনার মিটিং
না, আমরা
না না না, হলে কেউ
এর জন্য গিয়েছিলেন?
আমাদের হল তাদের পাশাপাশি আমরা আমাদের হলের গেটে ছিলাম।
ছিলাম না।
আজিজ হলের ভিতরে কি আপনারা ঢুকেছিলেন?
নর্মালি নর্মালি আমাদের ওদের ছেলেপেলে আমাদের মাঠে
না না না,
আমরা বুটেক্সের
খেলতে আসবে।
হ্যাঁ,
ফুটেজে দেখতে পারি গতকাল রাতে আপনাদের তিনজন বাইক নিয়ে ছাত্রদলের হোক আপনার সাধারণ শিক্ষার্থী হোক আপনারা মিটিং করেছেন, তিনজন মানে বুটেক্সের মানে আজিজ হলে ঢোকে। এই ব্যাপারটা কি আপনারা কেউ ছিলেন?
আচ্ছা, এটা কি ক্লিয়ার
এইখানে
না, আপনি ছিলেন না, জাস্ট
করছে?
এইখানে
এক মিনিট, এটা কি ক্লিয়ার করছে আপনাদের কাছে যে এটা পলিটেকনিকেরই স্টুডেন্ট? এটা কি আইডেন্টিফাই হয়েছে?
হ্যাঁ, এটা তাদের অভিযোগ, এটা তাদের অভিযোগ। আপনাকে ঢুকে না, আপনি বলবেন যে আমরা ঢুকি নাই।
না, আমরা ঢুকি না, আমরা কেউ ঢুকি না ওখানে।
আপনারা আজিজ হলের ভেতরে যান নাই তাই তো?
হ্যাঁ, ঢুকি নাই, আমরা অবশ্যই ঢুকি নাই ওখানে।
তবে এখানে আসলে যদি বলি, ওনারা গার্ডিয়ান ছিলেন কোনো একটা সংগঠন, ছাত্রলীগের ছাত্র দলের সংগঠনের গার্ডিয়ান ছিলেন। তো ভাইদের সাথে আমাদের মিটিং ছিল, তো সেখানে ডাকা হয়েছে, তো আমরা যাই।
এখন প্রশ্ন হচ্ছে ওনারা ঢুকছে না না, এটা ক্লিয়ার করো।
হ্যাঁ, আজিজ হলের ভিতর আমাদের ঢোকা নিষিদ্ধ ছিল না, কখনোই না, ছাত্রলীগ থাকাকালীনও না, এখনও না,
আমরা তো ঢুকি নাই।
গতকাল ঢোকা হয়েছে কিনা কি হয়নি ভাই?
সবাই ছিল না ভাই, ছাত্র দলের গার্ডিয়ান।
একটু বলতে দেন।
আমাদেরকে যখন ডাকা হয় তখন আমরা সেখানে যাই। আমি যাওয়ার আগ মুহূর্ত আজিজ হল, আজিজ হলের সামনে সামনে, হ্যাঁ আপনারা ফুটেজে অবশ্যই দেখে থাকবেন।
সেখানটা কোথায় ভাই একটু এটা বলেন। আজিজ হলে, মানে আপনারা আজিজ হলে গিয়েছেন,
তবে সেখানে আমরা ঝামেলা করার জন্য যাইনি। প্রথম থেকে উপর থেকে আপনি দেখে থাকবেন যে ঢিল ছোড়া হয়েছিল, তখন শিক্ষার্থীরা ক্ষুব্ধ হয়ে লতিফ হলের ছাত্রাবাসে বাকবিতণ্ড হওয়ার খুব বেশি একটা সময় ছিল না, 2-4-5 মিনিট।
বাকবিতণ্ডা হয়নি আপনাদের সাথে?
আপনারা সেটা ফুটেজ অবশ্যই দেখবেন।
আমরা ফুটেজ দেখেছি।
অ্যাটাক করার পরে হচ্ছে গিয়ে আমাদের ছেলেপেলেরা নেমে আসে, তখন তর্ক বিতর্ক মানে তৃতীয় পক্ষ মজা নিয়েছে এমন একটা বিষয়, সাধারণ ছাত্র লুটিয়ে দিয়ে। তো আমি মনে করি এই ঘটনাটা সম্পূর্ণ অনাকাঙ্ক্ষিত। আরেকটা বিষয় যেটা সকালে আমি সংবাদ সম্মেলনে দেখলাম যে 200 কাচের বোতল দিয়ে অ্যাটাক করা হয়েছে পলিটেকনিক শিক্ষার্থীরা বুটেক্সে। এটা সম্পূর্ণ একটা বানোয়াট কথা ছিল। আমি এরকম কথা আশা করিনি বুটেক্সের ভাইদের থেকে। আমি যখন কালকে সংবাদ সম্মেলনে বললাম যে এই বিষয়টা একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা, একটা তৃতীয় পক্ষ আইসা বললো আর আমরা সংঘর্ষে লাগিয়ে গেছি, এটা কাম্য ছিল না আমাদের। তো সেই বিষয়টা থেকে আমি মনে করি বুটেক্সের এই ভাইদের যে তথ্যগুলো কিছু বানোয়াট ছিল কিংবা কিছু অযান্ত্রিক ছিল, সেই জায়গা থেকে আপনারা সঠিক নিউজটার মাধ্যমে প্রচার করবেন।
এখন আপনাদের দাবিটা কি?
প্রিন্সিপাল স্যারের ইস্যুটা যেটা হচ্ছে, আমাদের 6 দফা রিলেটেড কিছু কারণবশত 10 প্রত্যেকটা স্টুডেন্ট সমন্বিততে একদিনে এই প্রিন্সিপাল স্যারকে আমাদের এখান থেকে বের করা যায়। তখন আমাদের সচিবালয়ে আমি নিজে গিয়ে সেই চিঠি দিয়ে আসি যে স্যারকে বের করা হয়েছে এবং অতি দ্রুত যেন নতুন প্রিন্সিপাল স্যার নিয়োগ করা হয়। সেই বিষয়ে একটা সঠিক সিদ্ধান্তে আসছে। আসার ফলে কালকে এটার চিঠি সব ইস্যু করা হয়েছে এবং আজকে এটার একটা সঠিক সিদ্ধান্ত আসতো, কিন্তু প্রিন্সিপাল স্যার তার কিছু শিক্ষক এবং শিক্ষার্থী নিয়ে কালকে ক্যাম্পাসে তালা ভেঙে রুমে প্রবেশ করে এবং এই তালা নিয়ে অনেকের মতবাদ আছে। তালার ব্যাপারটা ক্লিয়ার করি।
সাধারণ শিক্ষার্থীরা বলছে,
শিক্ষার্থী বলেছে, আমি অসাধারণ বলিনি, সাধারণও বলিনি, শিক্ষার্থী বলেছি। তালার ব্যাপারে যে বিষয়টা, এটা মন্ত্রণালয়ে চিঠি দেওয়া আছে যে এখানে এখানে তালা দেওয়া আছে। সেই বিষয়ে যদি আপনাদের জানার থাকে আপনারা অবশ্যই কারিগরি মাদ্রাসা শিক্ষা সচিব স্যারকে জানাবেন।
স্যার এটা দেখাও, প্রমাণ দেখাও।
হ্যাঁ, করতেছি আমরা বাইরে আর কি ছোট পরিসরে।
আমরা ঢুকাইনি বলতে গেলে এখানে কিছু শিক্ষার্থী এবং কিছু শিক্ষক, ওনারা তালা ভেঙে শিক্ষক স্যারকে ঢুকাইছেন। তবে স্যারের ব্যক্তিগত বলতে গেলে আমি বলবো না যে তার ব্যক্তিগত সাথে আমার কোনো সাংঘর্ষিক সম্পর্ক আছে, এইরকম কোনো কিছু ছিল না।
তাদের ভেতরের প্রিন্সিপালের ভিতরে ঢোকাটা আপনাদের মধ্যে ক্ষোভের জন্ম দিয়েছে।
হ্যাঁ, তালা ভেঙে একটা অফিসিয়ালি নোটিশ আসতো আজকে।
এই ব্যাপারটা নিয়ে আপনারা সন্ধ্যায় মিটিং করেছেন আজিজ হলে।
আজিজ হলে সেই ঝামেলা থেকে
করতে চেয়েছিলাম, কিন্তু রাজনৈতিক ইস্যুর কারণে পরিস্থিতি অন্যদিকে
তখন হচ্ছে গিয়ে ওই বুটেক্সের সাথে পলিটেকনিকের একটা সংঘর্ষ তৈরি হয়।
আচ্ছা, মারামারি ঘটনাটা তো বললেন যে অনাকাঙ্ক্ষিত,
অনাকাঙ্ক্ষিত সম্পূর্ণ, এটা কোনো পরিকল্পিত ছিল না।
এই বিষয়টায় মানে কারো মানে যে কারো
আমি এই ব্যাপারটা একটু বলি,
যদি ভাই যেটা বললো যে পরিকল্পিত, হ্যাঁ এইটা পরিকল্পিত যে একটা চাঁদাবাজি দল বা টেন্ডারবাজি দল যারাই হোক, এটাকে অনেকদিন ধরে উস্কানিমূলক কাজ করতেছে এবং আমাদের লতিফ হলের ছাত্রাবাসের
মারামারির পেছনে কি তারা ছিল আপনি বলতে চাচ্ছেন?
আমরা তো চাঁদাবাজি দল যেটা,
এটা কারা? এক মিনিট ভাই, এটা কারা?
প্লিজ প্লিজ আমাকে কথা বলতে দাও। চাঁদাবাজি দলটা কারা যদি ধরতে পারতাম তাহলে হয়তো আমরা অনেক আগে নোটিশ করতাম।
কেমন করে বলতেছো?
এখানে তৃতীয় পক্ষ মারামারি লেগেছে
ক্যাম্পাসে কেন প্রোগ্রাম করতে দেওয়া হয় নাই? এইটাই তো বোঝা যায় যে আমাদের শক্তির অভাব নাই।
কে তোমাকে
দেখেন, খুঁজে বের করেন কে দেয় নাই। আমাদের ক্যাম্পাসে আমাদের কেন প্রোগ্রাম করতে দেয় নাই?
কে করতে দেয়নি ভাই?
আমাদের ক্যাম্পাসে আমরা প্রোগ্রাম করতে পারবো না কেন?
আশরাফুল ইসলাম মিশান।
আচ্ছা ভাই, আপনি বলেন। আচ্ছা ভাই ভাই ভাই
সাধারণ
আস্তে আস্তে
একটু জায়গাটা বড় করি, একটু জায়গাটা বড় করি, একটু জায়গাটা বড় করি।
আপনারা একটু সবাই দেন, সুযোগ দেন। এদিক চাপে, এই ভাই কথা বলবো, এদিক ফিরে, এদিক ক্যামেরার দিকে ভাই।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাকিল আহমেদ, আমি কারিগরি ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় একজন প্রতিনিধি।
আমাদের কালকের ইস্যুটা বলি, প্রিন্সিপাল স্যারের ইস্যুটা। অনেকে আছে আমাদের মধ্যে 80% সাধারণ স্টুডেন্ট যারা প্রিন্সিপালকে চায় প্রিন্সিপাল আসুক, ক্যাম্পাসে আসুক। কালকে যখন আমাদের সবাই সব সাধারণ শিক্ষার্থীর উপস্থিতিতে আমরা যখন প্রিন্সিপাল স্যারকে নিয়ে আসতে যাই, তখন কারিগরি ছাত্র আন্দোলনের প্রতিনিধিরা ওরা এসে আমাদের বাধা সৃষ্টি করে। তখন আমরা তালা ভেঙে প্রিন্সিপাল স্যারকে ভিতরে প্রবেশ করাই। তখন আমাদেরকে সাদ্দাম ভাই একটু আগে বললো আমরা ছাত্রলীগ। ভাই আমার যদি কোনো একটা প্রমাণ বা আমরা যারা ছিলাম যদি একটা প্রমাণ দিতে পারে ছাত্রলীগ, আমি এখানে এই ক্যাম্পাস থেকে এখনই আমি বের হয়ে যাব, এখনই আমি বের হয়ে যদি আমাদের একটা প্রমাণ দিতে পারে আমরা ছাত্রলীগ। আর ভাই আরেকটা কথা হলো প্রিন্সিপালের বিষয়টা, প্রিন্সিপাল কিন্তু আমাদের যে non technical person, principal sir non technical. যখন আমরা আমাদের দাবিটা 6 দাবির মধ্যে 4 নম্বর দাবিটা ছিল প্রিন্সিপাল ও নন কারিগরি সেক্টরে টেকনিক্যাল অকারিগরি ব্যক্তিত্ব থাকতে পারবে না। আমরা যখন এটা যখন ডিজি স্যার অথবা সচিব স্যার যখন আমাদের অনুমতি দেবে তখন তো আমরা ক্যাম্পাস থেকে স্যারকে এমনিতেই বের হয়ে যাবে। আমরা তো স্যারকে এমনিতেই বাধ্যগতভাবে বিদায় করতে পারি না, কিন্তু স্যারকে হেনস্থা করে কারিগরি ছাত্র আন্দোলনের প্রতিনিধি তারা বিদায় করে দিয়েছে। কিন্তু এটা আমরা প্রতিবাদ জানাইছি, কালকে আমরা ঢুকতে দিই, এজন্য আমাদের এক স্যারকে আঘাত করছে ওরা আঘাত করছে, প্লাস আমাদেরকেও আঘাত করছে। আমরা প্রিন্সিপাল কেন ঢুকতে দিলাম, এর জন্য আমাদের এক স্যার অনেক ভালোভাবে আঘাত পেয়েছে। আমরা যখন আমাদের স্যারকে ওরা যখন আঘাত করে, আমি একজন স্টুডেন্ট হই, আমার সামনে যখন আমার একটা স্যার আমার স্যারকে যখন আঘাত করে তখন আমার কেমন লাগে। আমি তখন প্রতিহত করি, আমার স্যার যারা আমরা 3-4 জন ছিলাম আমরা প্রতিহত করতে যাই, তখন ওদের সাথে সাথে আমাদের সংঘর্ষ হয়। ওইখানে জুবাইর নামে আমার এক ফ্রেন্ড, ওর একটু হালকা ব্যথা পাই, এজন্য এত এই আজকে সংবাদ সম্মেলন বলতেছে, আমাদের বলতেছে ছাত্রলীগ ট্যাগ দিতেছে। ভাই আমরা যারা ছিলাম ওরা সবাই সাধারণ শিক্ষা ছিলেন, এখন ছাত্র দলের কথা বলা হইতেছে। ভাই আমরা কেউ ছাত্র দলে ছিলাম না তখন ওইখানে, আমরা ওইখানে ছিল, আমরা ছিল সাধারণ শিক্ষার্থী আর প্লাস আমাদের শিক্ষকরা ছিল, আমাদের বিভিন্ন ডিপার্টমেন্টের সিআররা ওইখানে উপস্থিত ছিল। তারা এক সিআই কান্না করে দিয়েছে, কীভাবে এরকম ব্যবহার করে আমাদের সাথে, আমরা তাদের বাবার সমতুল্য, আমাদের সাথে এভাবে কেমন ব্যবহার করে। আপনারা যদি বিশ্বাস না হয় আপনারা সব ডিপার্টমেন্টের সিআই অথবা প্রিন্সিপাল স্যার সবাইকে জিজ্ঞেস করতে পারেন।
কালকে ঘটনার কারণ কি মূলত?
আমি সিভিল ডিপার্টমেন্ট ষষ্ঠ সেমিস্টারের একজন ছাত্র, আমি কারিগরি ছাত্র আন্দোলনের একজন কেন্দ্রীয় প্রতিনিধি। ভাই
আচ্ছা, একটা বিষয় আমরা ক্লিয়ার না যে আসলে মূল ইনসিডেন্টটার ঘটনাটা কিন্তু উঠে আসে না, কে ছাত্রদল আর কে ছাত্রলীগ এটাই বললেন আপনি, ঘটনাটা কি একটু খুলে বলেন।
তাদের অভিযোগটা একটু ভালো করে ব্যাখ্যা দেন, যে অভিযোগের বিরুদ্ধে যেটা আপনি বললেন।
ওরা অভিযোগ করছে, মাত্র তো সাদ্দাম ভাই বললো আমরা ছাত্রলীগ, ছাত্রলীগ কিন্তু আমাদের টেক দিয়েছে। আমি তখন বললাম ভাই আমরা কে ছাত্রলীগ কে ছাত্রদল, আমরা একটা প্রমাণ দেখান, আমরা সাধারণ স্টাডি ভাই, আমার গলায় আইডি কার্ড আছে, আমরা ওইখানে কোনো ছাত্রদল ছিল না, শিক্ষক ছিল। আমরা অধিকাংশ 80% ছাত্র ছাত্রী চাই আমাদের প্রিন্সিপাল আসুক। যখন ওই ডিজি আর আমরা অনেক দিন ধরে অভিভাবক ছাড়া দিতেছি, আমরা যদি একটা অভিভাবক না থাকে ক্যাম্পাস কিছু কিন্তু হয় না ভাই। আমরা যখন ডিজি স্যার অথবা সচিব স্যার অনুমতি দিবে তখন তো এমনিতেই স্যার বের হয়ে যাবে, আমরা অপদস্থ করে কেন স্যারকে বের করবো? অপমান করে বের করা তো আমাদের কোনো দরকার নেই ভাই।
আচ্ছা,
মধ্যে সংঘর্ষের কারণ
দুই গ্রুপের সংঘর্ষ। আমরা সাধারণ শিক্ষার্থী, আমরা চাই প্রিন্সিপাল ঢুকুক। প্রিন্সিপাল যখন হ্যাঁ ভাই, প্রিন্সিপাল যখন ঢুকছে, আমার কথা শুন ভাই, প্রিন্সিপাল যখন ঢুকছে, ভিতরে ঢুকার পরে ওরা যারা কারিগরি ছাত্র প্রতিনিধি অথবা তাদের সাথে যারা ছিল ওরা প্রিন্সিপাল ঢুকতে বাধা দিতেছে। আমরা সাধারণ শিক্ষার্থী প্লাস স্যাররা ছিলাম সেখানে, সেখান থেকে আমরা বলছি স্যাররা ঢুকে যখন আমরা ডিজি স্যার অথবা সচিব স্যার বলবে তখন স্যার এমনিতেই চলে যাবে, স্যারের অপদস্থ করার কোনো কারণ নাই এখানে। তারপরে আমাদের স্যারকে এবার
হয়েছে বুঝছি, ওনারা দেন, এই ধরেন বলেন, আপনি একটু বলেন যে বুটেক্সের স্টুডেন্টদের সঙ্গে যে মারামারিটা জড়া গেল আর এই দিকে দুইজন কথা বললো, নানা ধরনের অভিযোগ কিন্তু তারা তুলছিল, এই বিষয়গুলো একটু ব্যাখ্যা দেন যে মারামারির সূত্রপাতটা কি, আর বলতেছিল যে ছাত্র দল কিংবা ওই যে ছাত্রলীগ আড়ালে থেকে এই মারামারির পেছনে ইন্ধন, এই বিষয়গুলো আসলে কি বলেন।
আপনার পরিচয়টা দেখুন।
জি, আমি হচ্ছি মেকানিক্যাল ডিপার্টমেন্টের ফাইনাল ইয়ারের স্টুডেন্ট, লতিফ হলে থাকি।
কোন সালে?
সেশনটা হচ্ছে 16-17, ফাইনাল ইয়ারে আছি রানিং। তো আমরা কালকে কারিগরি ছাত্র আন্দোলনের সাথে আমাদের কয়েকজনের সাথে কথা বলার জন্য মানে আমরা আমাদের আজিজ হলের সামনে যাই।
আমাদের বলতে আমরা কারা?
হ্যাঁ,
আমরা কারা? আপনারা কারা?
সাধারণ স্টুডেন্ট।
আপনারা সাধারণ শিক্ষার্থীর সাথে কথা বলতে যাচ্ছেন, আপনারা কারা? আপনার কোনো রাজনৈতিক?
আমি কেন্দ্রীয় উপদেষ্টা কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশে।
এটা বলবেন, হ্যাঁ বলেন।
তো আমাদেরকে ডাকছিল সিনিয়র ভাইরা, আমাদের সাবেক ভাইরা, যে তোমরা আসো, তোমাদের ক্যাম্পাসে কেন মারামারি হইলো আজকে, এই ইস্যুতে কথা বলবো। তো আমরা ওই জায়গায় গেছি, যাওয়ার পরে ভাইরা ওখানে ই খুলছে, এই র্যাকেটের ই খুলছে। তো আমরা ওখানে দাঁড়ানো ছিলাম, সিসি ফুটেজে দেখতে পারবে, সব আছে ওই জায়গায়। আমরা যাওয়ার পরে এক লোক আসলো আমাদের কাছে, এসে বলতেছে তোরা কারা? ওখানে বলা হয়েছিল যে ভাই আমরা লতিফের স্টুডেন্ট। পরে বললো যে এখানে কি করো? যে ভাই আমরা একটু কথা বলে চলে যাব। ওনার মুখ থেকে দুর্গন্ধ আসতেছিল। পরে যখন আমাদের ভাই বললো যে আপনি কে, তখন উনি বলছিল যে আমি এই হলে সাবেক সভাপতি ছাত্রলীগের। উনি নিজে মুখ দিয়ে বলছে এই কথাটা। পরে আমাদেরকে অনেক গালাগালি করছে যে বেরো, ভিতর থেকে বেরো। পরে বলার সাথে সাথে আমরা আর কোনো কথাই বলি নাই, আমরা বেরিয়ে আসছি ওখান থেকে। বেরিয়ে আসার পরে আমাদের 5-7 জন ছেলেপেলে বাইরে ছিল। পরে আমরা গেটে দাঁড়ানো, সিসি ফুটেজে সব আছে। গেটে দাঁড়া জিজ্ঞেস করছি, ভাই আপনাদের এখানে নাকি ছাত্রলীগের সভাপতি আছে, তো ওকে ওনাদেরকে যদি বের করে দিতেন আমরা পুলিশের হাতে তুলে দিতাম। ওনারা কথা না শুনে আমাদেরকে ধাওয়া দিছে, ইস্টাম আছে, লাঠি লুঠি নিয়ে ওনারা আসছিল। আমরা সবাই গেটে অবস্থান করছিলাম, ভিতরে কেউ ঢুকি নাই। সব সিসি ফুটেজে, ওনাদের সিসি ফুটেজে আছে, সব দেখতে পারবেন। তো এভাবে বলার পরে যখন আমাদের ধাক্কায় ওখান থেকে পিটায় বের করে দিছে, পরে আমাদের ছেলেপেলে সবাই যায় আবার এরকম ধাওয়া পাল্টা দেওয়া, প্রায় 5 ঘন্টা যাবত এটা চলছে আর কি। সেনাবাহিনী আসছিল মিউচুয়ালের পর্যায়ে আমাদের লতিফ থেকে 2 জন প্রতিনিধি পলিটেকনিক থেকে এবং বুটেক্সের 2 জন প্রতিনিধি নিছিল। এর মাঝখানে যখন সমঝোতার কথাবার্তা হচ্ছিল, এর মাঝখানে টেক্সটাইল বুটেক্সের এখান থেকে একটা ইট ছুঁড়ে সেনাবাহিনীর এই পাশে লেগে ওনার রক্তাক্ত হয়ে যায়। তারপরে লাঠিচার্জ শুরু করে সেনাবাহিনী। তারপরে আস্তে আস্তে প্রশাসনের মাধ্যমে আমাদেরকে ঢুকাই দিছে আর কি।
আপনাদের শুধুমাত্র ধা পাল্টা দেওয়ার কথা বললেন, আহত বা সেই সংখ্যাটা যদি বলেন।
আহত অনেকেই আহত হয়েছে, আমাদের প্রায় অর্ধ শতাধিকের উপরে ঢাকা মেডিকেলে ভর্তি আছে। আমরা ওনাদের লিস্টটা দিব। আজকে দুই প্রশাসন বসবে টিটিসিতে, তো তখন যদি আপনারা থাকেন তাহলে সম্পূর্ণ বিষয়টা ভালোভাবে জানতে পারবেন। এই টিটিসিতে বসবে আজকে।
কতক্ষণ পর্যন্ত আসলে এই
9টা 20 থেকে শুরু হয়েছে, প্রায় 2:30 2টা পর্যন্ত হয়েছে আর কি।